হ্যালো বন্ধুরা, আজকের ঘটনা উত্তরপ্রদেশের সীতাপুরের। আটত্রিশ বছর বয়সী জ্যোতি এক অদ্ভুত অভ্যাসে মগ্ন হয়ে পড়েছিল। তার স্বামী পঙ্কজ যখনই কাজে ফিরে আসতেন, তখন তাকে প্রতিবেশীদের থেকে একটাই খবর শুনতে হতো, আজ এই পুরুষের সঙ্গে, কাল অন্য এক পুরুষের সঙ্গে। কখনো কখনো তো তিনি অন্য কারো বাড়িতেও থাকতেন। এসব শুনে পঙ্কজ বেশ সমস্যায় পড়েছিলেন এবং একসময় সীতাপুরে ঘটে গেল এমন একটি ঘটনা যা স্থানীয়রা কখনো ভাবতেও পারেনি। এটি আট নভেম্বর দুই হাজার বাইশ সালের ঘটনা। সীতাপুর জেলার গুলেহরিয়া চেহরপুর গ্রামে এক নারী, যে গবাদি পশু নিয়ে জমিতে কাজ করতে যেত, একদিন আখের খেতে গিয়ে একটা ব্যাগ দেখে। ব্যাগটির জিপ খুলতেই সে দেখতে পায় সেখানে এক নারীর কাটা হাত ও পা পড়ে রয়েছে। সে তৎক্ষণাৎ চিৎকার করে ওঠে এবং তার পশুগুলিকে ভুলে গিয়ে গ্রামে ফিরে আসে। খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং সবাই খেতে পৌঁছাতে শুরু করে। পুলিশকেও জানানো হয় এবং সাড়ে ছয়টার দিকে তারা ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ, ডগ স্কোয়াড এবং ফরেন্সিক ল্যাবের সদস্যরা এসে ওই নারীর অবশিষ্ট অংশ খুঁজে বের করতে শুরু করে। তারা জানান, এই অংশগুলি নারীরই হতে পারে, তবে মুখ না পাওয়া পর্যন্ত এটি নিশ্চিত করা সম্ভব নয়। রাতে পুরো জায়গা খোঁজা হয় এবং পরদিন নয় নভেম্বর অবশেষে তার শরীরের অন্য অংশগুলো পাওয়া যায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার মাথা এখনও পাওয়া যায়নি। বুধবার রাতে আরও খোঁজাখুঁজি করার পর অবশেষে মাথাটা পাওয়া গেল। কিন্তু যখন তার মুখ দেখা হয়, তখন আরও একটা সমস্যা সামনে আসে। মুখটি খুব খারাপভাবে চামড়ানো হয়েছিল, ফলে তাকে চিহ্নিত করা সম্ভব হচ্ছিল না। পুলিশ হতাশ হয়ে একটি স্কেচ আর্টিস্টকে ডাকে এবং তাকে দেখে একটি স্কেচ তৈরি করা হয়। স্কেচটি সামাজিক মিডিয়াতে এবং স্থানীয় পুলিশ স্টেশনগুলোতে বিতরণ করা হয়। দশ দিন ধরে কেউই এই নারীর পরিচয় জানতে পারে না। তবে বিশ নভেম্বর এক নারী পুলিশ স্টেশনে এসে জানায় যে স্কেচটি তার মেয়ের, জ্যোতি, বয়স আটত্রিশ। দীর্ঘদিন ধরে তার মেয়ে বা তার স্বামীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তারা কেউই ফোন ধরছিল না। পুলিশ নিশ্চিত হয় যে এই নারী জ্যোতির মা এবং পঙ্কজ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হতে পারেন। পুলিশ পঙ্কজের বাড়িতে গিয়ে খোঁজ নিলে বাড়িতে পঙ্কজকে পাওয়া যায় না। তবে বাড়ির মধ্যে খুনের দাগ ও একটি রক্তমাখা ছুরি পাওয়া যায়, যা থেকে নিশ্চিত হয় যে পঙ্কজই এই হত্যাকাণ্ডের পেছনে রয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, পঙ্কজ কোথায়? পুলিশ যখন পঙ্কজের ফোন রেকর্ড চেক করতে শুরু করে, খুব দ্রুত তার যোগাযোগের সূত্র খুঁজে পায়। কিছুক্ষণের মধ্যেই পঙ্কজকে গ্রেপ্তার করা হয়। কিন্তু পুলিশের প্রথম প্রশ্নেই পঙ্কজ ভেঙে পড়ে। সে কান্নায় ভেঙে পড়ে, আর এই কান্নার পেছনে লুকিয়েছিল গভীর এক গোপন সত্য। পুলিশ তখন তার উপর কঠোর হয়ে ওঠে, কারণ তারা জানত পঙ্কজের পেছনে হয়তো আরও কেউ থাকতে পারে। তারা অপেক্ষা করছিল পঙ্কজের মুখ থেকে সত্যিটা শোনার। পঙ্কজ একসময় সব স্বীকার করে।
আজকের গল্পের গভীরে যাবার আগে প্রিয় দর্শক, আজ আমরা একটি হৃদয় বিদারক এবং মর্মান্তিক ঘটনার গভীরে প্রবেশ করব। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে ফেলুন। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা আমাদের নতুন নতুন গল্প খুঁজে আনার একমাত্র প্রেরণা। প্রস্তুত থাকুন, কারণ এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের জীবনে বড় শিক্ষা দিতে পারে। এবার চলুন গল্পের গভীরে প্রবেশ করি। সে জানায়, সে একটি মেডিকেল স্টোরে কাজ করত। প্রতিদিন সন্ধ্যায় কাজ শেষ করে বাড়ি ফিরলে সে বুঝতে পারত তার স্ত্রী জ্যোতি বিভিন্ন পুরুষের সঙ্গে মেলামেশা করত। জ্যোতির বয়স ছিল আটত্রিশ, তাদের তিনটি সন্তান ছিল, দুটি মেয়ে আরেকটি ছেলে। জ্যোতি ছিল নেশার প্রতি আসক্ত এবং শারীরিক সম্পর্কের প্রতি এক অস্বাভাবিক টান অনুভব করত। এই আসক্তি এতটাই গভীর ছিল যে সে নিজের ভুল বুঝতে পারত না। প্রায়শই সে দশ দিন বা তার বেশি সময় ধরে বাড়ি থেকে নিখোঁজ থাকত এবং অপরিচিত পুরুষদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলত। পঙ্কজ অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। একদিন যখন তাদের মধ্যে এক ভয়ঙ্কর ঝগড়া হয়, পঙ্কজ চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সে তার তিন সন্তানকে নিজের ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দেয়। তারপর এক বন্ধুকে, দুঞ্জন পাসিকে ডেকে আনে। গভীর রাতে ক্ষোভ আর হতাশার বশে পঙ্কজ ও দুঞ্জন মিলে জ্যোতির গলা টিপে হত্যা করে। কিন্তু পঙ্কজ জানত এই কাজের পর ধরা পড়ার আশঙ্কা প্রবল। ভয় আর আত্মরক্ষার তাগিদে সে জ্যোতির মৃতদেহ টুকরো টুকরো করে ফেলে। কিছু অংশ গ্রামের কাছাকাছি এলাকায় ফেলে দেয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, জ্যোতির মাথা, দূরের এক জঙ্গলে ফেলে আসে। তার বিশ্বাস ছিল পুলিশ মাথার সন্ধান করতে করতে অনেক সময় নষ্ট করবে। এখনও এই মামলার বিচার চলছে। গ্রামবাসীরা প্রতিদিন অপেক্ষা করে পঙ্কজের শাস্তির জন্য। কিন্তু এই ঘটনাটি সমাজের সামনে এক গভীর প্রশ্ন রেখে গেছে। জ্যোতির আচরণ কি তাকে এই পরিণতির দিকে ঠেলে দিয়েছিল? আর পঙ্কজের কাজ কি কোনোভাবে সঠিক ছিল? গ্রামবাসীরা বলে, অপরাধ কখনোই গ্রহণযোগ্য নয়, কিন্তু পঙ্কজের এই কাজ আজও একটি দুঃখজনক বাস্তবতা হয়ে আছে, যেখানে ভালো মন্দের সীমানা এতটাই ঝাপসা যে সঠিক ভুলের উত্তর খুঁজে পাওয়া দুঃসাধ্য। আইনের কাছে পঙ্কজ অপরাধী, কিন্তু তার কষ্ট আর বেদনা কি কখনো বিচার পাবে? এই ছিল আজকের সত্য ঘটনা। এই ঘটনাটি দেখায় যে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া থাকা সত্ত্বেও যদি পরিবার ও সমাজ পাশে না থাকে তবে সম্পর্কের পরিণাম হতে পারে অত্যন্ত মর্মান্তিক। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।